নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের তেইশ এপ্রিল মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং আজকের শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ দশই বৈশাখ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট। আজ পূর্ণিমা তিথি থাকবে শেষ রাত্রি চারটে তিন মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র আছে রাত্রি দশটা পঁয়ত্রিশ মিনিট। বজ্রযোগ বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি এবং নটা সকাল নটা ছাব্বিশ মিনিট পরে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য সকালে সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজকের পূর্ণিমা তিথি, এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চললে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট বা বাধা বিপত্তি আজকের দিনে আসতে পারে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তেইশ এপ্রিল মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আপনারা অংশ নিতে পারেন। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভের যোগ আছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে অগ্রগতি আশা করতে পারেন। কোথাও আজ বেড়াতে যাওয়ার পরিকল্পনা করার সময় প্রবাসীদের কর্মস্থলে আজ চলতে থাকা জটিলতা কেটে যাবে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি লাল, কালো বা সাদা রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। আজ আজ দিনে এবং রাতের শুভ সময় নটা ছত্রিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় পাঁচটা ছয় মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে গুপ্ত শত্রুতা যদি থাকে, সেই গুপ্ত শত্রু নাশ করার জন্য নিজের বাড়ি থেকে কিছুটা নুন কর্মস্থলে নিয়ে গিয়ে একটা কাচের গ্লাসে জল মিশ্রিত করে এমন জায়গায় রাখতে হবে যাতে ওই গ্লাসের উপর সূর্যের আলো পতিত হয়। তেইশ এপ্রিল মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ দৈনন্দিন কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের অসুস্থতায় তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। অহেতুক কারো সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। আজ পাওনাদারদের তাগাদা পেতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা ছত্রিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা ছয় মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যদি শত্রু ভয় থাকে, তাহলে একটা সাদা কাগজে শত্রুর নাম লিখে তিনটি লবঙ্গ ও কর্পূর দিয়ে পুড়িয়ে ওই ছাই শত্রুর মুখমণ্ডল চিন্তা করে বাড়ির বাইরে দক্ষিণ দিকে ফেলে দিন, গোপন শত্রুতা নাশ হবে। তেইশ এপ্রিল মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে কিছু উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে ভুল বোঝাবুঝি ও অবিশ্বাস দূর করতে হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্ম, অর্থ ও মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় একটা ছত্রিশ মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় নটা ছয় মিনিট থেকে নটা পঁয়ত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শত্রু ভয় থাকে বা শত্রু ক্ষতি করার চেষ্টা করে, তাহলে শত্রুর নাম কাগজে লাল কালি কালিতে লিখে কাগজটির মধ্যে অল্প ছাই ও সাতটি জং ধরা পেরেক মুখবন্ধ করে শিশিতে আটকে শনিবারের সন্ধ্যায় যে কোনো জলাশয়ে ফেলে দিন। তেইশ এপ্রিল মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে অহেতুক গোপন শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে বিপদে পড়তে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে ছত্রিশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এগারোটা ছয় মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আপনারা যারা কর্মক্ষেত্রে বারবার বাধা পাচ্ছেন, আপনাদের সময়কালে বুদ্ধির ভ্রম ঘটছে, তাহলে আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, আপনার জীবনে সফলতা আসবে। তেইশ এপ্রিল মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য অনুকূল। মিডিয়া কর্মী, নির্মাতা ও অভিনয় শিল্পীদের কাজে কিছু অগ্রগতি হবে। ব্যবসায়িক ক্ষেত্রে সন্তানদের সাথে কোনো আলোচনায় অগ্রগতি আশা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আশানুরূপ সফলতা ও দেখা সাক্ষাতের যোগ আছে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা ছত্রিশ মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা ছয় মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অনেকেই লটারি, শেয়ার ইত্যাদিতে দিনের পর দিন অর্থ ব্যয় করে থাকেন। তাহলে আপনারা যদি প্রাণবন্ত ছয় বা পনেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, আপনারা সুফল পেতে পারেন। তেইশ এপ্রিল মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনারা গৃহস্থালী কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। মায়ের সাথে চলতে থাকা সম্পর্কের অগ্রগতি হবে। কোনো যান বা স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসতে পারে। প্রভাবশালী কারো সাহায্য আজ পেতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার সব দিক থেকে আপনি শুভ ফলই পাবেন। আজকের শুভ সময় সরি আজকের আপনার জন্য শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা খয়েরি বা সাদা রং ব্যবহার করলে নিজের অহংকারী মনোভাব দূর হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা ছত্রিশ মিনিট থেকে আটটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় তিনটে ছয় মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ধন, যশ ও জনপ্রিয়তা লাভের জন্য আপনারা দুই অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অবশ্যই জীবনে সাফল্য বা সফলতা পাবেন। তেইশ এপ্রিল মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। ছোট ভাই বোনের কোনো ঝামেলা মোকাবেলা করতে হতে হতে পারে। প্রকাশক ও মিডিয়া কর্মী, লেখক বা সাহিত্যিকদের মনোবাঞ্ছা পূরণ হতে পারে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো লাভ হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা ছত্রিশ মিনিট থেকে দশটায় এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় পাঁচটা ছয় মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতক জাতিকারা আপনারা নিজেকে রক্ষা করতে বা সম্মুখ শত্রুকে বশীভূত করতে আপনারা এক বা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, অবশ্যই সফলতা পাবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। তেইশ এপ্রিল মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক দিক থেকে ভালো যাবে। বকেয়া কিছু টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগার করতে পারেন। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ায় সাংসারিকের জন্য খরচ করার সুযোগ আসবে। আজ কোনো নিমন্ত্রিত বাড়িতে আপ্যায়িত হওয়ার যোগ প্রবল।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন বা বারো একুশ তিরিশ এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা ছত্রিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় সাতটা ছয় মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের সংসারে সুখ শান্তির জন্য গৃহিণীরা প্রতি বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঘটের উপর পান, সুপারি ও দূর্বা দিয়ে বাম হাতে অল্প চাল নিয়ে লক্ষ্মীর পাঁচালি পাঠ করে চালগুলো মা লক্ষ্মীকে অর্পণ করুন। তেইশ এপ্রিল মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা ভাবনা দূর করতে হবে। কারো সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। মানসিক অবস্থা আজ ভালো যাবে না। জীবনসাথীর আচরণে আজ কষ্ট পাওয়ার সম্ভাবনা। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় একটা ছত্রিশ মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় নটা ছয় মিনিট থেকে নটা পঁয়ত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা পকেটে বা মানিব্যাগে অর্থ ধরে রাখতে আপনারা সবুজ কাপড়ে একটি থলে তৈরি করে পাঁচটি মরিচ, দুটো এলাচ ও কর্পূর ভরে পকেটে বা মানিব্যাগে রেখে দিন, অবশ্যই সুফল পাবেন।
তেইশ এপ্রিল মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কোথাও ভ্রমণ করার জন্য শুভ। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় রোজগার হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। আজ ব্যবসা বাণিজ্যে লাভের আশা কম। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে ছত্রিশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় এগারোটা ছয় মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি পড়াশোনা না করতে চায় বা অসৎ সঙ্গে মেলামেশা করে, তাহলে আপনারা সন্তানের বালিশের মধ্যে এগারোটি তেজপাতা রেখে দিন। এগারো দিন পর কোনো প্রবাহিত জলে আপনারা পাতাগুলো ভাসিয়ে দিন। তেইশ এপ্রিল মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে বড় ভাই বোনের আগমন হতে পারে। আয় রোজগার বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রহস্যজনক তদবিরের সূত্রে অর্থ লাভের সম্ভাবনা আছে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি অশুভ প্রভাব দূর করতে লাল এবং বেগুনি বা সবুজ রং ব্যবহার করতে পারেন। আজকের দিনে এবং রাতের অশুভ সময় শুভ সময় সরি আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা ছত্রিশ মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা ছয় মিনিট থেকে একটা পঁয়ত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বিদ্যার্থীরা যারা পড়াশোনার সাথে যুক্ত বা পড়াশোনা করেন, আপনারা পরীক্ষা দিতে যেদিন যাবেন সেদিন কাঁচা হলুদ বাটা ও দই মিশিয়ে কপালে একটা টিপ দিয়ে যান। এতে কি হবে, আপনি যেটা পড়ে যাচ্ছেন সেটা ভুলবেন না। তেইশ এপ্রিল মঙ্গলবার ধনুরাশির আজকে রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা শিক্ষক ও গবেষকদের আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন। আর রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে পারিবারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে কারো উপর বেশি নির্ভর করলে ঠকতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা ছত্রিশ মিনিট থেকে আটটা এক মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় তিনটে ছয় মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা ধার দেওয়া অর্থ ফেরত পাওয়ার জন্য আপনারা একশো গ্রাম ছোলা, সাতটি তুলসী পাতা ও একটু কেশর নিয়ে একটি পুটুলি করে যে আটা রাখেন বাড়িতে খাবার আটা, তার ভিতরে রেখে দিন, অর্থের আগমন অবশ্যই হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।